Dalua Mela উত্তর দিনাজপুরের ঐতিহ্য। এই মেলাটি কেবল একটি উৎসব নয়, বরং এটি উত্তরবঙ্গের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মিলনস্থলে পরিণত হয়েছে। এই মেলাটি প্রায় 140 বছরেরও বেশি পুরনো। এটি মূলত ব্রিটিশ আমল থেকে শুরু হওয়া একটি প্রাচীন গ্রামীণ উৎসব। এই মেলার মূল কেন্দ্রবিন্দু হল শিবের মন্দির। লোকমুখে এটিকে পাহাড়ের মন্দিরও হিসাবে পরিচিত। এই মেলাটি সাধারণত মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে শুরু হয়েছে। এই সময়ে gongapuja ও শিবের আরাধনার মাধ্যমে মেলার সূচনা ঘটে। যদিও উত্তর দিনাজপুরে সরাসরি গঙ্গা নদী নেই, স্থানীয় ডাউক নদীকেই গঙ্গা নদীর মতন পুজো করে এবং এটাতেই পূর্ণ স্নান এবং এখানকার জলকেই গঙ্গা জলের মতন বাড়িতে নিয়ে যায় সবাই। এই মেলাটি উত্তর দিনাজপুরের সবথেকে বড় মেলা হিসেবে পরিচিত। এখানে শুধুমাত্র স্থানীয়রাই নয়, পার্শ্ববর্তী জেলা এমনকি বিহার থেকেও অনেক মানুষ আসেন। মেলায় মাটির পুতুল, কাঠের আসবাবপত্র, স্থানীয় খাবারের পসরা বসে এবং বাইরে থেকে আসা বড় বড় সব মাছ, মাংস, সমস্ত বিশাল বিশাল স্টল বসে। স্থানীয় খাবারের পসরা যা বাংলায় আদিম মেলার স্বাদ ফিরিয়ে দেয়।
এই দেখুন ভিড়টা দেখুন কিরকম, সব লোকেরা সব স্নান করে এদিক দিয়ে উঠছে। নমস্কার বন্ধুরা, এই আমাকে দেখতে পাচ্ছেন, আমি আছি এখন উত্তর দিনাজপুর জেলার সবথেকে বড় মেলা dalua mela, যেটা দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার সবাই স্নান করতে এসছে।
ক্যামেরা একটু আমার দিকে ঘুরাও।
এই আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক কিন্তু এরা স্নান করবে বলে সব দাঁড়িয়ে আছে দলুয়া মেলায়। আর পিছনে প্রচুর লোক, হাজার হাজার লোকের ভিড় আপনাদের দেখাচ্ছি। পিছনে মেলা কিন্তু চলছে, আমরাও এখানে নদীতে স্নান করব, পূর্ণ স্নান, তারপরে মেলায় ঢুকছি। দেখতে পাচ্ছেন মাঘী পূর্ণিমার যে পূর্ণ স্নান, এই যে সমুদ্রে, এখানে সমুদ্র বলতে এখানে নদীটা আমাদের, হ্যাঁ, এটাই পূর্ণ বলে স্নান করছে সবাই, পুজো দিচ্ছে নদীর পাড়ে, সব পুজো, কলা বাতাসা ধূপ দিয়ে সবাই স্নান করছে। এই হচ্ছে আমাদের হিন্দু ধর্ম। হিন্দু ধর্মের এই যে পূর্ণ আস্থা বিশ্বাস, আজকে যে একটা পূর্ণ দিন যেখানে সবাই মিলে উপস্থিত হয়েছে পূর্ণ স্নানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক স্নান করছে। আমরা একটু সামনের দিকে চলে এসেছি, যেটা হচ্ছে একটু কম ভিড় আছে এদিকে, আপনাদের দেখালাম। এই দেখতে পাচ্ছেন কীরকম ভিড়টা এদিকে স্নান। আমার ওই দিকে প্রচুর ভিড় করছে, প্রচুর স্নান, ওইদিকেই মেলা চলছে অনেক দূরে, যাচ্ছি ওইদিকে। দেখুন বন্ধুরা, এই আমরা স্নান করছি, পূর্ণ স্নান আমাদের, এই তিনজন মিলে স্নান করছি পূর্ণ স্নান।
দধিদা আসো।
চলো নদীতে একবার
মারো মারো একবার, মারো ডুবে পড়ো মাস্টারটা।
হ্যাঁ, কেমন লাগছে
খুব ভালো লাগছে
বলুন মাস্টারমশাই, কেমন লাগছে?
আজকের মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে আমরা তিস্তা নদীতে স্নান করছি, উত্তরবঙ্গের পবিত্র নদী।
ব্যাস, গঙ্গা স্নানের মতন স্নান হচ্ছে আমাদের। কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
আমরা এসেছিলাম মেলা দেখতে, কিন্তু ইচ্ছা হলো যে একবার স্নানটা করে নিই, তাই করে নিলাম।
মেলা দেখতে এসেছিলাম, স্নান করে
যদিও গামছা টামছা সঙ্গে নিয়ে এসেছিলাম, ইচ্ছা ছিল, তবে প্রচণ্ড ঠান্ডা জল।
আর নয়, 5টা হয়ে গেছে।
ওইদিকে মেলার ঘাটে দেখুন প্রচণ্ড ভিড়, আমরা একটু দূরের দিকে চলে এসেছি, প্রচণ্ড ভিড়। আর নদীতে কিন্তু স্রোত আছে, ভালোই স্রোত আছে। একবার ডুবটি লাগাই দিয়ে চলে যাবো। এই নদীতেও ডলফিন আছে সামনে, এইখানে আমাদের ডলফিন যাচ্ছে, দুবার ডুব দিল। আমরা এখানেই স্নান করলাম এক্ষুনি, আর সামনেই আমরা ডলফিন দেখতে পাচ্ছি, গঙ্গা ডলফিন আমাদের এইদিকেই ছিল।